এই যে ভেটকি মাছ, এটা পুরোটাই ভেটকি মাছের বাজার। এখানে সব রকম সাইজের ভেটকি আছে। খুব বড় সাইজের ভেটকি, খুব সুন্দর সাইজ। ও 6 থেকে 7 ইঞ্চি তো হয়েই যাবে ভেটকি মাছ। 7 ইঞ্চি সাইজের ভেটকি। এছাড়া কি ছোট আর বড় সাইজ আছে? ছোট আছে, দেখি ছোটটা কেমন সাইজ। সব সাইজের ওপরেই দাম, যেমন সাইজ হবে তেমন দাম। ছোট মাছ একটু কম দাম, বড় মাছ একটু বেশি দাম। এখানে সব রকম সাইজেরই মাছ এখন অ্যাভেলেবেল আছে। চাঁদা মাছের বাজার, চাঁদা মাছ 1 কিলোতে 400 থেকে 500 পিস দাঁড়াবে রূপচাঁদা মাছ। খুব সুন্দর সাইজের মাছ, 1 কিলোতে 400 থেকে 500 পিস দাঁড়াবে। সব সাইজের ওপরেই দাম, যেমন সাইজ হবে তেমন দাম। এটা পুরোটাই আছে রূপচাঁদা মাছের বাজার। এখানে সব রকম সাইজের মাছ এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে, সাইজের ওপরেই দাম হয়। তেলাপিয়া এখন এই কত বড় বড় সাইজ হয়ে গেছে মনোসেক্স তেলাপিয়া। এখানে সব রকম সাইজের তেলাপিয়া মাছ অ্যাভেলেবেল আছে, ছোট মোটা মাঝারি সব রকম সাইজের মাছ পাওয়া যাবে। এটা কি আলাদা? কই দেখি এটা। ছোট বড় সব রকম সাইজেরই মাছ এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে। এটা আছে ছোট সাইজের তেলাপিয়া, খুবই ছোট সাইজের, প্রায় 2 ইঞ্চি সাইজ হবে। ছোট বড় সব রকম সাইজেরই মাছ এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে। যে সাইজটা চাইবেন সেই সাইজটা পাওয়া যাবে তেলাপিয়া মাছ। কাতলা মাছ, ফ্রেশ কাতলা, খুব সুন্দর সাইজের কাতলা মাছ, প্রায় ফিঙ্গার সাইজের উপরে। 1 কিলোতে 100 পিস মতো দাঁড়াবে কাতলা মাছ। এখন সব রকম সাইজের কাতলা মাছ মার্কেটে অ্যাভেলেবেল আছে, ছোট মোটা মাঝারি সব রকমই পাওয়া যাবে। এদিকে আছে জাপানি পুঁটি, খুব সুন্দর সাইজের জাপানি পুঁটি। এখনই অনেক বড় বড় সাইজ হয়ে গেছে জাপানি পুঁটি। কাপের বাজার, এখানে সব রকম সাইজের গ্লাস কাপ মাছ অ্যাভেলেবেল আছে। এটা আছে 1 কিলোতে 80 থেকে 100 পিস দাঁড়াবে গ্লাস কাপ মাছ, 80 থেকে 100 পিস দাঁড়াবে।
ছোট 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 150 লাইন হবে।
সাইজ আছে প্রায় 3.5 ইঞ্চি। ছোট বড় সব রকম সাইজেরই মাছ এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে এই গ্লাস কাপ। এই যে এটা পুরোটাই গ্লাস কাপের বাজার, এখানে সব রকম সাইজের মাছ অ্যাভেলেবেল। আর একটা সাইজ আছে, এটা একটা ছোট সাইজ আমেরিকান রুই। এটা 1 কিলোতে 150 পিস দাঁড়াবে। সাইজে প্রায় ফিঙ্গার সাইজের মাছ আছে আমেরিকান রুই। ছোট বড় সব রকম সাইজেরই মাছ এখন মার্কেটে আছে। যে সাইজটা চাইবেন সেই সাইজটাই পাওয়া যাবে। হ্যাঁ, আমেরিকান রুই মাছ, খুব সুন্দর সাইজের আমেরিকান রুই, 1 কিলোতে 80 থেকে 100 পিস দাঁড়াবে আমেরিকান রুই। সাইজে আছে প্রায় ফিঙ্গার কাপ মাছ, খুব সুন্দর সাইজের গ্লাস কাপ, ছোট সাইজের, প্রায় 1 কিলোতে 1000 থেকে 1200 পিস দাঁড়াবে গ্লাস কাপ মাছ। 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ হবে। মাছের বাজার, এখানে সব রকম সাইজের বিগেট আছে। এখন কি সাইজ আছে সেটাই দেখবো। খুব সুন্দর সাইজের বিগেট, ছোট সাইজ, প্রায় 2 ইঞ্চি সাইজ হবে বিগেট মাছ। 1 কিলোতে প্রায় 700-800 পিস দাঁড়িয়ে যাবে। ছোট বড় এখন সব রকম সাইজেরই মাছ মার্কেটে অ্যাভেলেবেল আছে। বাটা মাছ, খুব সুন্দর সাইজের বাটা, এখনই কত বড় বড় হয়ে গেছে বাটা মাছ, প্রায় আঙুল সাইজের ওপরে সব বাটা।
হ্যাঁ, পড়ে যাচ্ছে।